Hello guys, welcome back to my channel. আজকে আমি দেখো কোথায় যাচ্ছি। আজকে আমি যাচ্ছি এই রোদ্দুরের মধ্যে, বাবা যা রোদ্দুর পড়েছে, বাইরে তো বেরোনো যাচ্ছেই না। দেখাচ্ছি বাইরেটা, দেখো কত রোদ্দুরের তাপ। দেখো মাঠটা দেখেছো, রোদে ভরা পুরো। আর আমি যাচ্ছি আজকে, আমার বর আজকে মাছ হচ্ছে পুকুরে, আমাদের বাড়ির পুকুরেই মাছ হচ্ছে। আমি সেখানে যাচ্ছি। এটা আমাদের বাড়িরই রাস্তা, আমাদের এটা আমাদের পুরোটাই বাড়ি। এটা আমাদের বাড়ির মন্দির, আমি আগেই দেখিয়েছি। আমাদের জয়েন্ট ফ্যামিলি তো, তাই আমাদের অনেক বড় বাড়ি আর অনেক জায়গা জমি আমাদের। তা আমাদের বাড়ি থেকে বেরিয়ে কোথাও যেতে হয় না, এত বড় বাড়ি। এটা আমি যাচ্ছি আমাদের মন্দিরের পাশ থেকে যাচ্ছি। মন্দিরের পেছনে একটা বড় পুকুর আছে, তারপরে সাইডে একটা বাঁশবাগান, তারপরে আবার একটা পুকুরে। দেখো এটা একটা বাঁশবাগান, একটা জঙ্গল, দেখেছো? আমি তো এদিকে বেশি আসিই না, আমার বর মাছ ধরতে এসছে বলে তাই আমি একটু দেখাতে যাচ্ছি তোমাদেরকে। দেখো আমার তো খুবই ভয় লাগে এই সাইডটা, আমি যাই নাই। সবই আমাদের, আমাদেরই জমি, আমাদেরই বাড়ির জমি। আর এই একটা দেখো পুকুর দেখা যাচ্ছে, এটা এই পুকুরের সামনের দিকে ঘাট আছে, সিঁড়ি আছে, তো ওদিকটা আমি আর দেখাইনি, ওদিকটা আরও বড়। এদিকটা দেখো কত জঙ্গল, আমাদের বিশাল বড় জায়গা, বিশাল বড় জমি, মানে একদিনে দেখিয়ে শেষ করা যাবে না, একদিন শেয়ার করবো ওখানে জায়গা জমিগুলো। তারপরে দেখো আমি যাচ্ছি, ওই দেখো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে না, দেখাচ্ছি আমি। তারপরে দেখো যে পুকুরটা দেখালাম সে পুকুরটা আবার দেখাচ্ছি, এটা পিছন সাইডের পুকুরটা। আর এইখানে হচ্ছে আর একটা পুকুর, যেখানে আমার বর আর দেওররা মিলে মাছ ধরছে। আমার দেওররা কিন্তু খুব ছোট ছোট দেওর। এই দেখো, এই দেখো সাদা কালার জামা পরেছে, এটা একটা আমার দেওর। আর ওই যে মাছ ধরছে বসে বসে, ওটা হচ্ছে আমার বর। দেখো আমার বর মাছ ধরছে। তারপরে দেখো, এই দেখো উঠলো না মাছ, এই আমার একটা দেওর কেমন করে তাকিয়ে আছে আমার দিকে, আমি ভিডিও করছিলাম বলে। তারপর পেলো না মাছ। পুকুরটা দেখাচ্ছি, দেখো কত বড়, ওটা আমাদের নিজেদের বাড়ির পুকুর। এই পুকুরের হচ্ছে লিজ দেওয়া হয়, তাই লুকিয়ে লুকিয়ে মাছ ধরছে। যদি লোকটা চলে আসে তো সেটারও ভয় পাচ্ছিল। এ দেখো আমাদের কত বড় মাঠ, যে দেখালাম না ধান চাষ হয়, পাশটা ধান চাষ হয়েছে, এদিকটা ফাঁকা পড়েছিল। তারপর আমি, আমার দেওর, আমাকে তো খুবই ভালোবাসে আমার দেওররা। দেখেছো কত সুন্দর আমার দেওররা, এরকম মিল আজকাল দেখা যায়? সবসময় খালি বৌদি বৌদি করে। তারপরে দেখাচ্ছি একটা মাছ পাবে, দেখো টানছে, মনে হয় একটা মাছ বেঁধেছে, দেখো। তখন আমি ভিডিওটা করছি, দেখেছো কত সুন্দর পুকুর থেকে মাছ হচ্ছে। দেখো পুকুর থেকে মাছ ধরার মজাটাই আলাদা, তাও নিজেদের বাড়ির পুকুর, নিজেদের বাড়ির পুকুর থেকে মাছ ধরছে, তাও চুরি করে।
পুকুর লিজ দেওয়া আছে, তাই কি করবে, লুকিয়ে লুকিয়ে মাছ তো ধরতে ইচ্ছা করে, তাই ধরছে। এ একটা, এটা হচ্ছে রুই মাছ, ছোটো রুই মাছের বাচ্চা ধরেছে, অনেকগুলো তেলাপিয়াও পেয়েছে। তারপর দেখাবো ওখানে তেলাপিয়া মাছগুলো কত সুন্দর। আমার তো মাছ ধরতে খুবই ভালো লাগে, আমিও মাছ ধরি, কিন্তু এখন বিয়ে ঠিয়ে হয়ে গেছে, বিয়ের আগে ধরতাম, ধরতাম মানে সেমন না, বাবা ধরতো, বাবার সঙ্গে বসে ছোটোবেলায় বসে বসে মাছ ধরতাম। তারপর দেখো, দেখো আমার দেওর মাছটাকে ধরে বড়শির মুখ থেকে বার করে তারপর দেখো ছেড়ে দিয়েছে, কেমন লাফাচ্ছে। এই মাছটা কিন্তু অনেক বড় হয়, এটা কিন্তু রুই মাছ, কাতলা মাছও হয় অনেক বড় বড়। তাই তারপর দেখো ব্যাগের মধ্যে কত মাছ ধরেছে, সেটা আমি আবার দেখাচ্ছি। ওই দেখো একটা বড় সরপুঁটিও পেয়েছে, তারপর তেলাপিয়া পেয়েছে। এই মাছটা ধরে আবার ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিল। আমাদের বাড়ির পুকুর না, অনেক মাছ ওঠে, আমাদের মাছও দেয় মাছরা যখন মাছ ধরে। এ দেখো বেশিক্ষণ ধরেনি, তার মধ্যে এতগুলো মাছ পেয়ে গেছে। তারপর এইখানে মাছগুলো দেখো কত বড় বড়, এগুলো কিন্তু তেলাপিয়া না, আমি ভুল বলেছি, এটা হচ্ছে লাইলন টিকা। এখন টাটা, আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও।